ফাইনালি তো ফাইনালি এখন এই যে আমাদের রুম, এটা হচ্ছে আমাদের রুম। আমি এখানে ছিলাম, এ তালাটা, এই ব্যালকনিটাই। তো এই নেমে এলাম। তো এখন যাচ্ছি আমি মন্দারমণি। তো অনেকগুলো জায়গা ঘুরতে হবে আজকে, প্রায় সাত আট জায়গা। তো বলে দিচ্ছি, চলুন যেতে যেতে। তো এখন যাচ্ছি মন্দারমণি, তো দেখতে থাকুন। তো মন্দারমণি থেকে ওদিক থেকে আস্তে আস্তে তাজপুর, শঙ্করপুর, মোহনা, তালসারি। তো চলুন দেখতে থাকুন, সবগুলোই আপনাদের এই চ্যানেলেই তুলে ধরবো ভিডিও, দেখতে থাকুন। তো এখন আমি ন্যাশনাল হাইওয়ে ধরে নিয়েছি এটা। তো এখান থেকে মন্দারমণিকের ডিস্ট্রিক্ট দেখাচ্ছে কত কিলো, ছাব্বিশ কিলোমিটার, ছাব্বিশ কিলোমিটার দেখাচ্ছে। আর এখান থেকে প্রায় পঞ্চাশ মিনিট মতন টাইম দেখাচ্ছে, পঞ্চাশ মিনিট, ফিফটি মিনিট। তো মন্দারমণি থেকে তাজপুর কাছে, তারপর শঙ্করপুর কাছে, মোহনা কাছে, তখন আস্তে আস্তে কাছে হয়ে আসবে। তো ডাইরেক্ট যাচ্ছি ওই দূরেরটাই। তো এই হোন্ডা একশো পঁচিশ সিসির বাইকে অনেকটাই তেল সার্ভিস ভালোই দিচ্ছে, আর এখন পর্যন্ত কোনো প্রবলেম হয়নি। প্রায় সেদিনকে চারশো কিলোমিটার বাইক রাইড করে কোনো প্রবলেম হয়নি। তো দীঘাতে বাইক আনার এটাই মজা যে যেখান ইচ্ছা সেখান ঘুরতে যেতে পাওয়া যাবে। আর এমনি বাসে বা ট্রেনে এলে আপনারা তো জানেন ভালোভাবেই যে অটো ভাড়া করতে হবে, নাহলে ট্যাক্সি ভাড়া, ওখানে নামাবে, ওখানে আপে ধরতে হবে, এসব ক্যাচাল বা ভেজাল। তো নিজের মোটর সাইকেল আনা এটাই সুবিধা, যেখানে ইচ্ছা সেখানে ঘুরতে পাওয়া যাবে, আর যখন খুশি তখন যেতে পাওয়া যাবে। তো ভাই মুর্শিদাবাদ থেকে দীঘা এসছি, এ শুধু এই দীঘার সি ব্রিজটাই দেখি চলে গেলে হবে, ওগুলি ঘোরার মতন জায়গা আছে, হয়তো কেউ জানেই না, তবে সেগুলো আমার এই ভিডিওতে থাকুন, সেগুলো জেনে নেবেন। আর আপনারা যদি আসেন পরবর্তীকালে ভবিষ্যতে, তো আপনাদেরও কাজে লাগবে বা আপনারাও সেভাবে ঘুরতে পারবেন। তো সমুদ্র এখন লাগালাগি যাচ্ছি, দেখতে পাচ্ছেন সাইডে ডান হাতে সমুদ্র খুব ঢেউ অবস্থায় রয়েছে। তো ইতি শীঘ্রই আর কিছুক্ষণ পরেই আমরা মন্দারমণিতে প্রবেশ করব। তো দেখতে পাচ্ছেন সব চার চাকা নিয়ে সব যাচ্ছে ওই মন্দারমণি।
সে সাইডে সে সমুদ্র দেখছি আর বাইক চালাচ্ছি নিজের বাইক নিয়ে, তাও আবার সে মুর্শিদাবাদ থেকে দীঘা এসে। অনেকটাই অনেকটাই এক্সাইটেড। আমি জীবনে ভাবতে পারিনি যে এরকম বড় বড় আমি রাইড করতে পারবো। সেই মুর্শিদাবাদ থেকে আমি কল্পনা করতে পারিনি। সেই ছোটোতে আমরা বাইক, ছোটোবেলায় যখন আমরা ছোটো ছিলাম আগে তো বাইক আমরা দেখতাম না, রাস্তাতে যেত তো বাইক দেখতে বাড়ি থেকে দৌড় মারতাম যে বাইক যাচ্ছে বাইক যাচ্ছে। আর সেই বাইক নিয়ে এখন আমি কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছি, কত বড় বড় রাইড করছি, মানে ভাবতেও অবাক। তো গাইস দেখতে পাচ্ছেন এখন আমি মন্দারমণিতে প্রবেশ করছি। বালিতে চাকা যাচ্ছে না, আরে বাবারে, বালিতে যাচ্ছেই না গাইস। হো হো গাইস বন্ধুরা দেখুন, সেই মুর্শিদাবাদ থেকে এখন কোথায় আমি বাইক চালাচ্ছি, সেই দীঘায় এসে মন্দারমণিতে এখন নেমে গেছি। এদিকে গার্ড নেই, এখন বলারও কিছু নেই এখন। তো এখন ফুল এনজয় করছি, সে সমুদ্রর পানি ঠেকিয়ে আমি বাইক চালাচ্ছি। দেখুন ধারে এই যে ঢেউ কত দেখতে পাচ্ছেন, অনেক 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 মজা লাগছে, অনেক মজা লাগছে দেখতে পাচ্ছেন। তো যারা বাইক নিয়ে আনবেন এটা মন্দারমণির এদিকে আসবেন, খুব খুব এনজয় করবেন। মানে মন্দারমণি সি ব্রিজ থেকে পার হয়ে মোটামুটি দুই দেড় থেকে দুই কিলোমিটার আগিয়ে আসবেন, বাইক নিয়ে নামতে পারবেন। একটু কষ্ট করে নামতে হবে, বালি আছে, বালিটা পার করে দিলেই নেমে যাবেন। এই যে তো অনেকটাই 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 সুন্দর লাগছে, এইদিকে ঘুরছি এই যে হো। তো এখানে কটা আমি রিলস ভিডিও বানাবো, তারপর এই যে কত মাছ পড়ে মরে পড়ে আছে, সব জেলেরা জাল জেলেরা ধরেছে, ওই জালে ফাঁস। লাল কাঁকড়া গাইস, এই যে লাল কাঁকড়া, এই যে এখানে ক্যামেরাতে ছোট দেখাচ্ছে, মানে লাল কাঁকড়া। এই পা জল চলে এলো, জল চলে।
দেখতে পাচ্ছেন আখের কোথায় যাচ্ছে, এদের ভয় ডর কিছু নেই, অভ্যাস হয়ে গেছে হয়তো, এসব করে করে অভ্যাস হয়ে গেছে।